আসসালামু আলাইকুম বন্ধুরা। সো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তো ওঠার পর এখন ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশের কাজটা সেরে এই হলো আমার রুম। সো তো এই হলো রুম। তো রুম থেকে বাইরের ভিউটা খুবই ভালো, অনেক সুন্দর দেখাচ্ছে। সো একটু দেখতে থাকুন, খুবই ভালো লাগে, মানে অনেকটাই সুন্দর। যারাই আসেন guwahati অবশ্যই ত্রিপুরা ভবনে আসলে এই ভিউটা দেখতে পাবেন, অনেক সুন্দর, খুবই ভালো লাগলো আমার দেখে।
তো রুমের মধ্যে এখন রুমটা আমি গুছিয়ে নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমি বেরোতে হবে এখান থেকে। সো এখন আমি এই তো বেরিয়ে গেলাম, কারণ আমরা এইটা হলো আমার রুমের বাইরের যে সাইডটা ওটা। তারপর অবশ্যই দেখতে থাকুন, এটা নিচে অনেক সুন্দর, চতুর্দিকটা খুবই সুন্দর। তো তারপর এখন আমি আবার রুমে যাই, গিয়ে ব্রাশটা সেরে নিচ্ছি। এখন আমি বাথরুমে গেলাম, এই তো বাথরুম ধুয়ে নেব, ধোয়ার পরে আমি ফ্রেশ হয়ে তারপর বেরোচ্ছি। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমার পাশে থাকুন।
তো ততক্ষণে তোমরা ভালো থাকো, আমি ফ্রেশ হয়ে যাচ্ছি। ফ্রেশ হওয়ার পরে আমার বেরোতে হবে। একটা জিনিস খুব ভালো লাগলো, দেখো অনেক সুন্দর সুন্দর ভিউগুলো। যাই হোক, ওকে, টাটা।
সো ফ্রেশ হয়ে এখন টিফিনটা করে নিচ্ছি। তো টিফিনের মধ্যে অনেক আইটেম আছে, তো চিরা ভাজা, চানাচুর, তারপরে এগুলো বাড়ি থেকে দিয়ে দিয়েছিল, তাই এখানে আছে আরও চিপস, অনেক কিছু আছে। তো এই আমরা টিফিনটা সেরে নিচ্ছি, নাস্তাটা। তো হালকা টিফিন করে, কারণ টিফিন করে বেরোতে হবে, তো টিফিনটা করছি। এখন রেডি হব, রেডি হয়ে আপনার ভিডিওটা দেখুন, রেডি হচ্ছি। তো ফাইনালি রেডি হয়ে গেছি মোটামুটি, কারণ এখন বেরোতে হবে আমাকে, কারণ অনেক টাইম হোটেলে লস্ট করে দিয়েছি, কারণ আমাদের অনেকটা দূরে যেতে হবে। তো তার জন্য এখন শোটা পরে নিচ্ছি। তো ততক্ষণ আপনারা পাশে থাকুন।
তো এখন বেরিয়ে যাব, বিছানা গুছানো হয়ে গেছে, ঠিক আছে। তো
তো এখন বেরিয়ে পড়লাম, বাস স্ট্যান্ড যাব, ওইখান থেকে বাস ধরবো, কারণ প্রাইভেট গাড়ি অনেক রেট নেয় ওরা, যেহেতু চিনি না, নতুন অবস্থায় এসেছি। এর আগে এসেছিলাম বাট অনেক আগে এসেছিলাম।
তো গাড়িতে উঠে বসে গেলাম, এখন আমরা যাচ্ছি আমাদের যে কাজের জন্য আমরা এসেছি, কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন গাড়ি বুক করে নিলাম, কারণ বাস বলছিলাম বাসে যাব, বাট বাসে যাওয়া হয়নি, কারণ বাস অ্যাভেলেবেল পাচ্ছি না, তার জন্য আমরা প্রাইভেট গাড়ি বুক করতে হলো। তো এখানে করলাম। তো আবার ফিরছি রুমে, তো এখন আবার চলে আসবো, কারণ বেশি লেট করে অনেকক্ষণ হয়েছে, যদিও মাঝখানে ভিডিওটা আপনার দেখানোর সময় পাইনি, কারণ আমাদের একটা মিটিং ছিল, মিটিংয়ে তো সব কিছু দেখানো যায় না। তো ততক্ষণে পাশে থাকুন, দেখতে থাকুন। এই তো আমাদের খাওয়ার জন্য প্রস্তুত, হোটেলে চলে এলাম, কারণ অনেকটা জার্নি করলাম। তো শর্ট টাইমে খাওয়াটা খেয়ে নিচ্ছি, কারণ খাওয়ার পরে তো এখন রুমে চলে যাচ্ছি, খাওয়ার শেষ, এখন রুমে এই তো রুমে যাচ্ছি, এই তো রুমে যাওয়ার জন্য প্রস্তুত। তো ফাইনালি আমরা আমাদের রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। তো কিছু একটা তো বলা হচ্ছে এখানে, একটু দুষ্টামি চলছে আমাদের। তো ততক্ষণ দেখতে থাকুন। আশা করি সবার ব্লগটা কেমন লাগছে বলবেন। আজকে সকাল থেকে এখন পর্যন্ত যতটুক কাজ ছিল তো কাজটা সেরে ভিডিওটা যতটুকু সময় পেয়েছি করতে ততটুকু করলাম, কারণ এর বেশি তো করা সময় হয়ে ওঠেনি, কারণ অনেকটা কাজ ছিল। তো এখন ঘরে যাব, রুমে গিয়ে তারপর চাবিটা লকটা খোলা হয়ে গেছে। তো ফাইনালি রুমে চলে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে ব্লগ নিয়ে আসবো। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন এবং কন্টিনিউ ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।